হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। মাসের শুরু এবং শুরুতেই আমরা টুকিটাকি আমাদের প্রয়োজনীয় জিনিসপত্র কিনি। আমার খুবই ইম্পর্টেন্ট যেই পার্টটা সেটা হচ্ছে স্কিন কেয়ার। আমার মাঝে মাঝে যখন অনেক লেজি করি মনে থাকে না, বাট আবার যখন স্কিনের বারোটা তেরোটা বেজে যায় তখন গিয়ে আবার একটু কনসিয়াস হই। যাই হোক, আমি এবার এটা পারচেস করেছি এবং বরাবরের মতোই কোরিয়ান মার্ট বাংলাদেশ থেকেই পারচেস করেছি। এন্ড আমি আগেই খুলে রেখেছিলাম, জাস্ট আপনাদেরকে একটু শেয়ার করবো যে এটা হচ্ছে বিউটি অফ জোসনের sunscreen and S P F fifty plus দেয়া আছে, and this is the best sunscreen ever for me. Also, I have a viral and very popular moisturizer and I think it's working for me. আমি এটা থার্ড টাইম ইউজ করছি, এটা আমার তিন নাম্বার, মেবি তিন আর তিন নাম্বার। আর এটা হচ্ছে আমার আই ক্রিম, এটা লাগাতে আমার মনে থাকে না, বাট আমি ট্রাই করবো এবার প্রপারলি ইউজ করতে। আরেকটা জিনিস আমি ভুলে গিয়েছিলাম বলতে, স্নেইল মুসিন, যেটা শীতকালে বেশ এটা দরকার হয়, স্কিনটা অনেক হাইড্রেটেড থাকে। That's all. আপনারা স্কিন কেয়ার কিভাবে কে কিভাবে করেন আমাকে জানাবেন। এই আর কি। Take care, thank you so much.